জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ, এপ্রিলের শেষে মীন রাশিতে কিন্তু বিধ্বংস অঙ্গারক যোগ সৃষ্টি হচ্ছে। নাজেহাল হতে হবে কিন্তু পাঁচ রাশির জাতক জাতিকাদের। তাহলে আমি যেরকম ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সমস্ত ভালোটা বলি, আমার মনে হয় সাবধান করা উচিত সেই কোন পাঁচ রাশিকে সাবধানে থাকতে হবে। কারণ রাহু মঙ্গল যে একত্রিত হচ্ছে, আর রাহু মঙ্গল যখনই একত্রিত হয় তখনই কিন্তু অঙ্গারক দোষের সৃষ্টি হয়। আর এই অঙ্গারক দোষ সৃষ্টি হলে কিন্তু কিছু কিছু রাশির জাতক জাতিকাদের উপর কিন্তু খুবই খারাপ প্রভাব পড়ে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু জানবো সেই কোন কোন পাঁচ রাশি। 23শে এপ্রিল মীন রাশিতে প্রবেশ করছে কিন্তু মঙ্গল। এই রাশিতে কিন্তু আগে থেকেই দৈত্য গ্রহ রাহু কিন্তু উপস্থিত হয়ে রয়েছে, যার ফলে মীন রাশিতে কিন্তু কার জুতি হবে? মঙ্গল এবং রাহুর। এই দুই গ্রহের ফলে কিন্তু অঙ্গারক যোগ সৃষ্টি হবে, অর্থাৎ বাংলা কথায় যাকে এক কথা বলে ছন্ন ছাড়া যোগ। জ্যোতিষশাস্ত্রে কিন্তু এই যোগকে অশুভভাবেই কিন্তু বা অশুভ মনে করা হয়ে থাকে বিরাট। এইবার জানবো কোন সেই পাঁচ রাশিকে বিশেষ সাবধান থাকতে হবে এবং নাজেহাল হতে হবে জীবনে। বলবো মিথুন রাশির জাতক জাতিকাদের, বলবো এই সময় বিশেষ করে তোমাদের কিন্তু স্বাস্থ্যের যত্ন নিতে হবে। দুদিন বাদে বাদে কিন্তু একটা না একটা রোগ লেগে থাকবে তোমাদের, তাই বলবো স্বাস্থ্যের প্রতি কিন্তু বিশেষ যত্নবান হও। যারা ব্যবসায়ী রয়েছে দেখতে পাচ্ছি ব্যবসায় কিন্তু তোমাদের ওঠাপড়া লেগে থাকবে, এই ভালো এই মন্দ, তাই ব্যবসার দিকেও কিন্তু শক্ত করে ধরো ব্যবসার হালটাকে। আর্থিক লাভের প্রবল সম্ভাবনা রয়েছে, তাই বলবো ভেবেচিন্তে কিন্তু অর্থ তোমরা খরচা করো। পরিবারে কলহ সৃষ্টি হবে কিন্তু এই সময়, মাথা কিন্তু তোমাদেরকে প্রচুর পরিমাণে ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি হবে। এই সময় কিন্তু যে কোনো কাজ হুটহাট করে না করে তোমরা কিন্তু ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে সেই সমস্ত কাজগুলো কিন্তু সম্পূর্ণ করো। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো সিংহ রাশি বা সিংহ লগ্ন। তোমাদের জন্মকোষ্ঠীর বা সরি তোমাদের রাশির কোষ্ঠীর অষ্টম স্থানে কিন্তু রাশি থেকে এই যোগ কিন্তু তৈরি হবে। তাহলে সিংহ রাশি বা সিংহ লগ্নে জাতক জাতিকাদের রাশিচক্রের কিন্তু অষ্টম স্থানে কিন্তু এই যোগ তৈরি হচ্ছে, আর অষ্টম স্থান কিন্তু অশুভ ঘর। তাই বলো এই সময় গোপন রোগের কিন্তু সম্ভাবনা থাকছে বা গোপনাঙ্গের রোগের কিন্তু সম্ভাবনা থাকছে, আঘাত লাগতে পারে কোথা থেকে তোমাদের। আবার পথে ঘাটে কিন্তু সাবধান মতন চলাফেরা করতে হবে, নাহলে পথে ঘাটে কিন্তু দুর্ঘটনার সম্ভাবনাও কিন্তু রয়েছে, আমি তা দেখতে পাচ্ছি। অর্থের অপচয় হবে কিন্তু এই সময়, আমি বলবো অর্থ কিন্তু খুব সাবধানে তোমরা খরচা করো। যারা হৃদরোগে আক্রান্ত বা বক্ষপীড়া আক্রান্ত তাদের কিন্তু নিজের প্রতি কিন্তু বিশেষভাবে যত্ন নেওয়া প্রয়োজন, না হলে কিন্তু রোগ কিন্তু আরও বাড়বে। নতুন কাজ না করাই ভালো, এই টাইমে লোকসান হবে। পরবর্তী রাশি লগ্ন বলবো কন্যা রাশি বা কন্যা লগ্নের সমস্ত জাতক জাতিকাদের কথা বলবো।
প্রথমেই বলবো এই সময় কিন্তু নিজের মস্তিষ্ক, তোমাদের মাথা কিন্তু ঠান্ডা রাখতে হবে বা শান্ত রাখা কিন্তু দরকার। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে কিন্তু মনোমালিন্য আমি একটা যোগ দেখতে পাচ্ছি বা হবে বলবো। ব্যবসায় কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে ওঠাপড়া লেগে থাকবে। চাকরিজীবীদেরও কিন্তু এই সময় সমস্যায় কিন্তু ভরপুর থাকবে। যারা চাকরি করছে সেটা সরকারি হতে পারে বা যারা প্রাইভেট সেক্টরে, আমি সর্বক্ষেত্রেই বলছি, যে কোনো কাজে দুশ্চিন্তা কিন্তু লেগে থাকবে তোমাদের এই সময়, যার ফলস্বরূপ কিন্তু স্বাস্থ্যের উপর কিন্তু প্রভাব পড়তে চলেছে। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন বলবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কথা বলবো। এই সময় তোমাদেরও কিন্তু বিশেষ সাবধানে থাকতে হবে তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের কথা জন্য। রাশির ষষ্ঠ স্থানে সিক্সথ হাউসে কিন্তু এই যোগ তৈরি হবে, তাই এটি কিন্তু আমি বলবো স্বাস্থ্যের উপর কিন্তু তোমাদের বিশেষ করে প্রভাব ফেলবে। আইনি মামলায় কিন্তু এই সময় কিন্তু তোমরা পরাজিত হবে, জয়ী হওয়ার কিন্তু যোগ আমি দেখতে পাচ্ছি না। গোপন শত্রু তোমাদের উপর কিন্তু প্রভাব বিস্তার করবে এবং শত্রুতা করার কিন্তু চেষ্টা করে যাবে ক্রমশ। হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের স্বাস্থ্যের কিন্তু যত্ন নেওয়া বিশেষ প্রয়োজন। যাই হোক, পরবর্তী রাশি লগ্ন আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো তোমাদের জন্য কিন্তু এই অঙ্গারক যোগ লোকসানের কারণ হয়ে দাঁড়াবে। কাদের জন্য? কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আর্থিক লোকসান কিন্তু এই সময় নিশ্চিতভাবে হবে, এটা আমি বলতে পারছি। তাই খুব সাবধানে কিন্তু অর্থ খরচ তোমাদের করা দরকার বা করতে হবে। তোমাদের বিরুদ্ধে কিন্তু কোনো না কোনো মিথ্যা অভিযোগ হতে পারে এই সময়, বা কোনো মিথ্যা আইনি মামলায়ও কিন্তু তোমরা জড়িয়ে পড়তে পারো। বলবো প্রতিদিন কিন্তু হনুমান চালিসা তোমরা পাঠ করো, তবে কিন্তু এর থেকে কিন্তু মুক্তি পেয়ে যাবে। ভাই বোনের সঙ্গেও কিন্তু মতভেদ ঘটবে এই সময়, অর্থাৎ অশান্তির সৃষ্টি হবে। চাকরিজীবী যারা রয়েছে তাদেরও কিন্তু কর্মক্ষেত্রে সমস্যা আমি দেখতে পাচ্ছি। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো আমার থেকে 7866939421 এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।